না, পুরো চতুর্পাশে যত রাস্তা আছে মানে সব রাস্তা হয়ে গেছে। এই রাস্তাটা হয়েছে এত মানে মানুষের আনাগোনা।
বাচ্চাগুলো সব রাস্তা দিয়ে চল চলতে পারে না।
হাটহাজারী উপজেলার চিকনদন্ডী ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইসলাম সওদাগর বাড়ি বাইপাস সড়কের বেহাল দশা। ক্ষমতার পালাবদল হলেও এই সড়কের পরিবর্তন হয় না। নিয়ামত আলী সড়ক হতে খন্দকিয়া হাট, চট্টগ্রাম শহর সহ বিভিন্ন জায়গার বাইপাস সড়ক এটি। হাজার হাজার মানুষের চলাচল থাকলেও সামান্য বৃষ্টিতেই এই সড়কের নিচু অংশ তলিয়ে যায়। এছাড়াও খানাখন্দে ভরে গেছে বিভিন্ন জায়গায়।
এটা আমি যখন ছোট ছিলাম তখন এই কাজ দেখছিলাম, আর কোনোদিন হয় নাই। এখন চেয়ারম্যান মেম্বারের মনে করো কতবার বলা গেছে, কিন্তু করবে করবে করে আজকে করতেছে কালকে করতেছে এরকমভাবে বলতেইছে, কিন্তু কাজটা হইতেছে না।
বিভিন্ন সময় চেয়ারম্যান ও ইউপি সদস্যদের লিখিত ও মৌখিকভাবে জানানোর পরও অবহেলিত রয়ে গেছে এই সড়ক। সড়কে চলাচলকারীরা জানান, বর্ষায় শিক্ষার্থী ও সাধারণ মানুষের চলাচল অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যায়। নানা সময় কর্তৃপক্ষকে জানানো হলেও তারা অজানা কারণে এড়িয়ে গেছেন এই সড়কের উন্নয়ন কাজ। সড়কটি দ্রুত মেরামতের আহ্বান জানান তারা।
তো বিএনপি সরকারের আমলে আমাদের সাবেক চেয়ারম্যান জনাব সেলিম সাহেব রাস্তার মাথায় একশো ফুট মতো ওনার উনি করে দিছিল। এরপরে সরকার আসার আসা পর্যন্ত এই পর্যন্ত কোনো সরকারের কোনো কিছু এখানে একটা ইট পর্যন্ত দেয় নাই। মূল সমস্যা হচ্ছে এটা একটা বাড়ির সড়ক না, এটা হচ্ছে সংযোগ সড়ক। বাইপাস নিয়ামত আলী চলে যাওয়া যায়, এটা দিয়ে চট্টগ্রাম শহরে চলে যাওয়া যায়। আর এখানে অসংখ্য স্কুল পড়ুয়া বাচ্চারা আসা যাওয়া করে।
দেখা মতে ছোট থেকে দেখতেছি এই রাস্তাটা খুবই মানে অবস্থা খারাপ।
এদিকে হ্যাঁ। জি।
ছোট বাচ্চারা স্কুলে যেতে অনেক সমস্যা হয়।
জি।
দ্বিতীয়ত এখানে একটু পানি পড়লেই একাটো একাটো পানি হয়ে যায়।
আচ্ছা।
আর মূলত রাস্তাটার অবস্থা খুবই করুণ।
এদিকে জানতে চাইলে নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য শামসুল করিম নয়নকে বারবার মুঠোফোনে চেষ্টা করেও সংযোগ পাওয়া যায়নি।
ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
এলাকার মানুষের দাবি, দ্রুত এই সড়কটি সংস্কার করে চলাচল উপযোগী করার।
আমরা এখানে ভাই বাতিজার আছে, আমার বাতিজার আছে, তাদেরকে আমি এগুলো ব্যাপার নিয়ে একটু আলাপ সালাপ করি, তোমরা একটু কিছু বলো, আমরা তো দেশে থাকি না, বাইরে থাকি, কিছু বলতে পারতেছি না, কাকে বলবো। এই যে ইদ্রিস ভাই আছে, ইদ্রিস ভাইরে বলছিলাম কিছুদিন আগেও, তো যদি আমার এই কথাটা যদি ইনশাল্লাহ সরকার শুনে বা প্রশাসনিক যারা লোকরা শুনে, ইনশাল্লাহ আশা করি এটার জন্য সহায় হবে, জনগণের জন্য উপকৃত হবে, দেশের জন্য উপকৃত হবে।
জি।
যারা বাংলাদেশের মধ্যে বর্তমানে যারা এই দায়িত্বের ভিতরে আছে, তারা যদি কাজগুলো করে ইনশাল্লাহ দুদিকে চতুর্পাশে ইনশাল্লাহ একজন মানুষের জন্য একটু উপকৃত হবে।
মানে এতটুকু পানি হয়, ছোট ছোট বাচ্চারা স্কুলে যাইতে পারে না, অনেক কষ্ট হয়, স্কুল অ্যাবসেন্ট থাকে ছেলেদের। কিন্তু এই কাজটা খুব জরুরিভাবে করা দরকার ছিল।
এটা এমনি হুম।
এই মেইন রুট উঠছে, ওই ওই এটা যাইয়ে ওইখানে খন্দকিয়া হাট পর্যন্ত উঠছে। জি রিং রোড, দুই তিনটে রোড আছে এইখানের মাথায় সামনে গেলে।
আচ্ছা, আচ্ছা।